আমরা দুজনে একদিন ঠিক বুনো হাঁস হব, দেখো পাখায় পাখায় জড়িয়ে থাকবো সাদা কুয়াশার ভোরে। শিশিরের শীতে দুজনে নিভৃতে ভিজব চুপটি করে। নিঝুম দুপুরে কলমি পুকুরে বিলি কেটে যাব ভেসে। কাছাকাছি আরো কাছাকাছি হব আদরের অভ্যেসে। তুমি সাঁতরাবে দক্ষিণের পানে, আমি সাঁতরাবো পূবে। আমরা দুজনে মিলেমিশে যাব জলের অতলে ডুবে। আমরা কখনো বাঁধব না বাসা, দুটো পরিযায়ী মন। সারাটা জীবন মেঘে আর জলে ভাসবো সারাক্ষণ। কোনোদিন যদি গোধূলি আলোয় পথ ভুলে চলে যায়, ঝুপ করে নামা অচেনা আধারে তোমাকে খুঁজে না পাই, তখন কি হবে? কি হবে বলো না? ফেরা কি হবে না আর? কোনোদিন কি গো পূর্ণ হবে না আমাদের অভিসার? আমাকে এভাবে হারাতে দিও না, ডানায় জড়িয়ে রেখো। আমরা দুজনে একদিন ঠিক বুনো হাঁস হব, দেখো।